অসুস্থতা একজন মানুষের জীবনে চলার পথে সৃষ্টি করে বাধা। নিজের শারীরিক বা মানসিক অবস্থা বিবেচনায় সম্পূর্ণ সুস্থ থাকতে অনেকেই জানেন না তার কি করা উচিত। তাই স্বাস্থ্য বিষয়ক নানা সমস্যার পরামর্শ এবং সমাধানের পথ বাতলে দিতে আমাদের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্যকথা। প্রতি শুক্রবার এই অনুষ্ঠানে থাকে স্বাস্থ্য বিষয়ক নানা আলোচনা। স্টুডিওতে আমার সাথে থাকেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। দেশের স্বাস্থ্য খাতে নতুন করে উদ্বেগ ছড়াচ্ছে ডেঙ্গু ও করোনার সংক্রমণ। হাসপাতালগুলোতে রোগীর চাপ যেমন বাড়ছে, বেড়েছে মৃত্যু আক্রান্তের হারও। বর্ষা মৌসুমে ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধি প্রত্যাশিত হলেও এর সঙ্গে করোনার নতুন ঢেউ যোগ হয়ে পরিস্থিতিকে করেছে আরও জটিল। স্বাস্থ্য ব্যবস্থাপনার প্রস্তুতি, নাগরিক সচেতনতা এবং সরকারি উদ্যোগ সব মিলিয়ে প্রশ্ন উঠছে আমরা কতটা প্রস্তুত। আজ স্বাস্থ্যকথায় খুঁজে নেব এই সংকট কতটা ভয়াবহ এবং মোকাবেলায় করণীয় কি। এর বাইরে জ্বর নিয়ে কিছু জরুরি প্রশ্নের উত্তরও জানব। আজ আমাদের সাথে আছেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার দূর্বা হালদার। আর আজকের আলোচনার বিষয় জ্বরের প্রকারভেদ, লক্ষণ ও করণীয়। দর্শক, আপনাদেরও সুযোগ রয়েছে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে চিকিৎসকের পরামর্শ নেবার। ডাক্তার দূর্বা হালদার, আপনাকে স্বাগত আমাদের স্বাস্থ্যকথা। আমি যদি শুরুটা করতে চাই যে জ্বরের এখন তো আসলে সারা বছরই জ্বর হয়, কিন্তু এই সময় এসে যেন জ্বরের প্রকোপটা বেড়ে যায়, আলাদা করব কিভাবে বা এখন আসলে কেন জ্বর হচ্ছে? আমরা জানি যে ডেঙ্গু, করোনার পাশাপাশি চিকুনগুনিয়া, জিকা এগুলোও আসলে এক ধরনের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। কি হচ্ছে বুঝবো কিভাবে আসলে?
ধন্যবাদ আপনাকে এবং DBC নিউজের সকল দর্শক শ্রোতাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন আমরা যদি দেখি দেশের অধিকাংশ অসুখের মধ্যেই কিন্তু জ্বর হচ্ছে অন্যতম। আমরা হাসপাতালগুলোতে যদি দেখি জ্বরের রুগী ছাড়া অন্য রুগী কিন্তু অনেক কম, এবং এত সংক্রমণ হচ্ছে, জ্বরের রুগী এত ভর্তি হচ্ছে যে কোনো জায়গায় নাই। তবে সেই জ্বরের উপসর্গগুলো কাছাকাছি দেখা যাচ্ছে। আমরা জানি যে বর্ষা মৌসুমে জুলাইয়ে প্রত্যেক বছরই ডেঙ্গুর প্রকোপ আমাদের দেশে বেড়ে যায়। এই সময় আসলে প্রকোপটা বাড়ে কারণ এই যে তাপমাত্রার পরিবর্তন হয়, আর্দ্র আবহাওয়া থাকে, আমাদের মানে বাতাসে আর্দ্রতার পরিমাণ বেড়ে যায়, বিভিন্ন ধরনের ভাইরাসের সংক্রমণ বেড়ে যায়। সেক্ষেত্রে পানিবাহিত রোগগুলো বেড়ে যায়। আমরা জানি যে মশাবাহিত রোগ, পানিবাহিত রোগ সবই এই বর্ষাকালে বেড়ে যায়। ডেঙ্গু কিন্তু বাড়েই এই যে পানি আটকা থাকে, আটকা পানিতে ডিম পাড়ে মশা, মশার প্রজনন বেড়ে যায়, যে কারণে ডেঙ্গু বেড়ে যাচ্ছে। কিন্তু ওই একই মশা, এডিস যেটা অ্যাজিপ্টি মশা, ডেঙ্গুর যে জীবাণু বহন করে, ওই একই মশা কিন্তু আরও দুইটা ভাইরাস, যেমন হচ্ছে চিকুনগুনিয়া রোগের ভাইরাস এবং জিকা রোগের ভাইরাস, দুইটা একই মশা সে মানে বহন করে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এবারের জ্বরটা ডেঙ্গুর প্রকোপ অনেক বেশি, কিন্তু ডেঙ্গুর মতো উপসর্গ নিয়ে আসলেও আমরা জানি যে প্রথম দিনই ডেঙ্গু শনাক্ত করা যায়। ডেঙ্গু একটা অ্যান্টিজেন আছে, এনএস ওয়ান অ্যান্টিজেন, এটা দিয়ে তো মেজরিটি ক্ষেত্রে আগে যেটা দেখা যাচ্ছিল যাদের ডেঙ্গু তাদের প্রথম দিন বা দ্বিতীয় দিনেই দেখা যাচ্ছিল এটা পজিটিভ, কিন্তু এখন সব উপসর্গ ডেঙ্গুর মতো, তারপরে এগুলো নেগেটিভ। সেক্ষেত্রে আমাদের বিকল্প চিন্তা করতে হবে যে এই মশাগুলোই কিন্তু বাকি দুইটা অসুখও বহন করে। এই দুইটা অসুখের উপসর্গ কিন্তু ডেঙ্গুর মতো। ডেঙ্গুতে আমরা জানি, ডেঙ্গুকে আমরা ব্রেক বোন ফিভার বা হাড় ভাঙা জ্বর বলি।
একটু একটু মাঝখানে যদি আরেকটা প্রশ্ন করতে চাই যে আপনি বললেন যে একই মশা আসলে এই তিনটি ভাইরাসের ভাইরাস বহন করে, সেই ক্ষেত্রে মানে সাধারণ নাগরিক হিসেবে আসলে বুঝবে কিভাবে যে কোনটি চিকুনগুনিয়া, কোনটি জিকা, কোনটি, মানে সেই ক্ষেত্রে
কিছু আমি বলছিলাম কিছু সব উপসর্গই কাছাকাছি, তবে কিছু উপসর্গ আমি সেটাই বলছিলাম যে এই তিনটা অসুখেই দেখা যায় জ্বর থাকে। এই তিনটা অসুখে মানে শরীর ব্যথা, গিরা ব্যথা, মাংস ব্যথা, গায়ে লাল লাল ফুসকুড়ি হয়, অনেকের চোখে লাল হয়ে যায়, চোখ জ্বালাপোড়া করে, পানি আসে, পেটে ব্যথা হয়, ডায়রিয়া হয়। এগুলো কিন্তু এই তিনটা অসুখেই কমন থাকে। কিন্তু এই ডেঙ্গু যেটা, সেটাতে আপনার আসলে হঠাৎ করে অনেক তাপমাত্রা বেড়ে যায়, শরীরে প্রচণ্ড ব্যথা, চোখের পিছনে ব্যথা হয়, যেটা আমরা রেট্রো অরবিটাল পেইন বলি, মাথা ব্যথা থাকে, অনেকেই ডায়রিয়া নিয়ে এখন আসছেন। আর চিকুনগুনিয়া যেটা, সেটার জ্বরটাও শুরুতেই অনেক বেশি একশো তিন চার জ্বর হয়ে যায় এবং তার বড় বড় জয়েন্ট বা অস্থিসন্ধিগুলো ফুলে যায়, লাল হয়ে যায়, সাথে গায়ে সারা শরীরে লাল লাল র্যাশ ভরে যায় এবং ওই র্যাশটা দেখা যায় ডেঙ্গুর র্যাশের চেয়ে প্রথম দিনেই অনেক বেশি থাকে, রুগী টকটকা লাল হয়ে আসে। আর যেটা বলছিলাম জিকা ভাইরাস, ওর সংক্রমণেও একই ধরনের উপসর্গ দেখা দিলেও ওখানে আবার চোখের কনজাংটিভাইটিস বা চোখের সমস্যাটা বেশি হয়। সেক্ষেত্রে আমরা যখন ডেঙ্গু এনএস ওয়ান নেগেটিভ পাই, তখন আমরা যদি ভাইরাসের যে আরটিপিসিআর টেস্টগুলো করা আমাদের দেশে আছে, কারণ কোভিডের সময় আমাদের অনেক আরটিপিসিআর মেশিন আনা হয়েছে এবং টেস্ট করা হচ্ছিল, ওখানে আমরা যদি দেখা যায় ডেঙ্গু নেগেটিভ হওয়ার পরে এই ভাইরাসগুলো আইসোলেট করি, তাহলে অনেক জায়গায় ক্লাস্টার, এরকম ক্লাস্টার মানে একটা গ্রুপে এক জায়গায় সংক্রমণ দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে ওই চিকুনগুনিয়া বা জিকা ভাইরাস ডেঙ্গুর মতো মৃত্যুর কারণ হয় না, কিন্তু যদি প্রথম থেকে খেয়াল না করা হয় বা অসাবধান হওয়া যায় তাহলে কিন্তু ওগুলোরও অনেক জটিলতা। যেমন চিকুনগুনিয়ার এই যে গিরা ব্যথা, এটা কিন্তু দশ বারো দিনে ঠিক হয়ে যায়। অনেক সময় দেখা যায় এটা ছয় মাস, এক বছর, এমনকি তার চেয়েও বেশি দীর্ঘস্থায়ী হয় এবং অন্য বাতের সাথে তখন এটার পার্থক্য করতে হয় যে আসলে এটা চিকুনগুনিয়ার ব্যথাটাই না অন্য কোনো কারণে বাত।
অনেকদিন পর্যন্তই থাকতে পারে।
আবার আপনি যদি এই যে মানে জিকা ভাইরাসের কথা বলছিলাম, এটা প্রেগনেন্সিতে কিন্তু বাচ্চার মাথা ছোট হয়ে যায় প্রেগনেন্ট মহিলাদের হলে, তাকে অবশ্যই ফলো আপ করতে হয়। আর এই জিকা ভাইরাসের পরে গুলেনবারি সিনড্রোম একটা নার্ভের অসুখ, এটা বেশি হয় দেখা যায়। কাজে আপনি যদি শুরু থেকে এটাকে আলাদা শত্রুকে চিনতে পারেন, তখন আপনি যদি ওইভাবে ব্যবস্থা নেন তাহলে ওগুলোর জটিলতা কমানো সম্ভব।
সেক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে, মানে জ্বর হলে কতদিনের মধ্যে কোন পরীক্ষাটা করানো উচিত?
এখন জ্বর হলে আমরা সবাই যেটা ধরে নেই এই সিজনে জ্বর বা এই ঋতুতে জ্বর মানে ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা হচ্ছে, আমরা একটু নাপা জাতীয় ওষুধ খাই, দেখি পরে যাই।
যে কিছুদিন নাপা খেলে শুরু থেকে
আবার টাইফয়েডও কিন্তু একইভাবে শুরু হয়।
তো সেক্ষেত্রে কথা হচ্ছে এখন যেহেতু ডেঙ্গু মহামারীর মতোই আমাদের দেশে হয় এবং সেটা মৃত্যুরও কারণ হয়, প্রথম দিনেই ডেঙ্গু শনাক্ত করা যায়। কাজে আমরা অবহেলা না করে প্রথম দিন যদি একটা সাধারণ দুইটা টেস্ট, একটা ডেঙ্গুর এনএস ওয়ান অ্যান্টিজেন যেটা আমাদের প্রথম ছয় ঘন্টা থেকেই পজিটিভ হয়, এবং একটা সিবিসি করি, তাহলে কিন্তু আমি ডেঙ্গুটা না অন্তত কিছুটা হলেও আন্দাজ করতে পারছি। এবং ডাক্তারের কাছে যখন আমি এটার জন্য যাচ্ছি, চিকিৎসকের কাছে গেলে উনি কিন্তু বাকি উপসর্গগুলো দিয়ে যে অন্য টেস্ট তার আর করা লাগবে কিনা সেটাও কিন্তু উনি বুঝতে পারছেন, বা কোভিডের লক্ষণ আছে কিনা, কোভিডও কিন্তু আবার নতুন করে আসছে।
চিকিৎসকের জন্য সুবিধা হয়।
এটার জন্য প্রথম দিন জ্বরেই আমার মনে হয় অবহেলা না করে চিকিৎসার কাছে, চিকিৎসকের পরামর্শ নেওয়াটা জরুরি।
করোনার জি কোভিডের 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 প্রসঙ্গে আসি। আমরা দেখছি যে নতুন একটি ভ্যারিয়েন্ট এসেছে এবং আবারও এক ধরনের ঢেউ আসার শঙ্কা দেখা দিয়েছে। টিকা নিয়েছে দেশের মানুষ, সেই টিকার প্রভাব কি এখনো কাজ করছে? মানে আপনাদের কাছে এই মানে এই ব্যাপারটা আসলে এই নতুন ঢেউয়ে আসলে কতটা কার্যকর?
আসলে ডেঙ্গু মাঝখানে, এই কোভিড তো মাঝখানে কমে গিয়েছিল, এই বছর আবার দেখা যাচ্ছে। তো ভাইরাস, যে একটা ভাইরাস যখন পৃথিবীতে থাকে তখন সে কি করে, তার রূপ পরিবর্তন করে করে সেও সার্ভাইভ করার চেষ্টা করে, কারণ এটাই প্রকৃতির নিয়ম, সবাইকে টিকে থাকার জন্য পরিবর্তন। তো ভাইরাসটাও কি হয়, তার কিছু গঠনগত, তার কিছু মানে আকৃতিগত সব পরিবর্তন সাধন করে সে টিকে থাকার চেষ্টা করে, এটাই হচ্ছে মিউটেশন। তো এই এখন দেখা যাচ্ছে ওমিক্রন আমাদের যে লাস্ট ভেরিয়েন্ট ছিল সেটারই আবার আরও অনেকগুলো নতুন প্রজাতি আসছে ভাইরাস আইসোলেশনে, যেটা দেখা গেছে সেটা আমাদের এই দক্ষিণ পূর্ব এশিয়ার যে আমরা এরিয়া মানে দেশগুলো আছে সেখানে কিন্তু অনেক বেশি বেশি হচ্ছে। এখন এটা যেহেতু মানুষ থেকে মানুষে ছড়ায়, ড্রপলেট বা কাহাচি কাশির মাধ্যমে ছড়ায়, বিভিন্ন মাধ্যমে ছড়ানোর কারণে দেখা যায় এক দেশ থেকে আরেক দেশে চলে আসে। তো এক দেশে যখন আবার এটা সংক্রমণ শুরু হয় তখন এটা বাড়তেই থাকে। আমাদের বিগত অভিজ্ঞতাগুলো বিশ সাল থেকে যে আমরা দেখেছি করোনার ভয়াবহ রূপ, কাজে আমরা সেই সময় খুব অসহায় ছিলাম, কারণ আমরা ওই ভাইরাসকে তখন চিনতাম না, ভাইরাসের কোনো টিকা ছিল না। কিন্তু এখন আমাদের দেশে অধিকাংশ মানুষেরই কিন্তু তিন ডোজ প্রায় কমপ্লিট, অনেকে আরও বেশিও নিয়েছেন টিকা। সেক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ওই সময়ের চেয়ে অনেক বেশি।
অনেকটা
কোভিড যদি হয়ও হয়তো অত মারাত্মক হবে না। হ্যাঁ, মারা যাচ্ছেন, আমরা এবছরও দেখেছি কোভিডে কিছু সংখ্যক লোক মারা যাচ্ছেন। সেক্ষেত্রে তার হয়তো শরীরের অন্য অসুখের বা কিডনির সমস্যা, হার্টের সমস্যা, ক্যান্সার অথবা বার্ধক্য অথবা তার অন্য কোনো অর্গান কাজ করছে না, এইসব রোগীর যদি কোভিড হয় তখন তো সে জটিলতায় পড়ে যায় এবং তার মৃত্যু কিন্তু শুধু কোভিডে না, ওগুলোও তার জন্য দায়ী থাকে।
অন্যান্য জটিলতা। একদম পরিষ্কার। নিশ্চয়ই আরো কথা হবে জ্বর নিয়ে, ডেঙ্গু নিয়ে, করোনা নিয়ে। আমাদের একটা বিরতির সময় হয়ে গেছে। আবারও স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়। আজ আমাদের সাথে আছেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার দূর্বা হালদার। আর আমাদের আজকের বিষয় জ্বরের প্রকারভেদ, লক্ষণ ও করণীয়।
আপনার কাছে এবারে যদি জানতে চাই, আপনি করোনার নতুন ভ্যারিয়েন্টের কথা বলছিলেন, আপনাদের মানে এখন যেটা জানতে চাই আপনার কাছে যে ডেঙ্গুর কোনো নতুন ভ্যারিয়েন্ট এসেছে কিনা? আমরা দেখি জানি যে বছর বছর ডেঙ্গু শক্তিশালী হয়ে ফিরে আসে এবং এইবার আসলে কোনো ধরনের ভয় আছে কিনা ডেঙ্গু নিয়ে?
ডেঙ্গুর আসলে যেটা ভয়, সেটা প্রথমবার যখন হয় ডেঙ্গু ইনফেকশন, তখন ওই যে একটা টাইপ দিয়ে ডেঙ্গুর যে সেরোটাইপগুলো আছে type one two three four, এগুলা ধরেন আপনার টাইপ ওয়ান দিয়ে যদি হয় তাহলে ওইটা আপনি সারা জীবন আর ওয়ান দিয়ে হবে না, কিন্তু পরের বার যদি আবার ডেঙ্গু পজিটিভ হয় তাহলে ওই বাকি দুই তিন চারের কোনো একটা দিয়ে হচ্ছে। এবং এই ক্ষেত্রে দেখা যায় জটিলতা বেশি হয়, মানে যার আগে একবার হয়ে গেছে পরে আবার ডেঙ্গু হচ্ছে তাদের জটিলতাগুলো খুব বেশি হয়, প্রথমবার অত খারাপ থাকে না। তবে সব ডেঙ্গুই যে জটিল হবে তা কিন্তু না, এখানে তো ভাগ করা আছে মাইল্ড, মডারেট, সিভিয়ার। তো যাদের দেখা যায় যে অনেকের ডেঙ্গু ভাইরাস পজিটিভ হয় কোনো উপসর্গই নাই, সেটাও হতে পারে, অ্যাসিমটোমেটিক যেটা বলছি, অথবা হালকা একটু ফ্লুর মতো জ্বর হলো, একটু শরীর ব্যথা, এক দুই দিনে ভালো হয়ে গেল, এটা তো গেল। কিন্তু মাইল্ড ফর্মে আরও হতে পারে যে যে উপসর্গগুলো থাকে, শরীর ব্যথা, চোখে ব্যথা, অরুচি, বমি, ডায়রিয়া, এগুলো থাকলেও যে সবসময় ভর্তি হতে হবে তা কিন্তু না, আপনি ঘরে বসেই চিকিৎসা নেবেন, কারণ যে পরিমাণ ডেঙ্গু রোগী বাংলাদেশে আছে।
আমি আমি সেই প্রশ্নে আসতে চাচ্ছিলাম যে কারা বেশি ঝুঁকিপূর্ণ এবং ঠিক কখন আসলে ডেঙ্গু রোগী একজন যার ডেঙ্গু হয়েছে তার হাসপাতালে যাওয়া উচিত?
ডেঙ্গু যখন শনাক্ত হলো, আমার মানে ডেঙ্গু এনএস ওয়ান পজিটিভ হলো, তখন ওই রুগীকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাকে বলা হয় যে আপনি বাসায় থাকবেন এবং তাকে বলা হয় যে আপনার খুব বেশি চিকিৎসার কোনো প্রয়োজন নাই, কারণ এটা ভাইরাসের বা ভাইরাসজনিত অসুখ, ভাইরাসের কোনো অ্যান্টিভাইরাল লাগে না এবং ব্যাকটেরিয়ার না, এটা অ্যান্টিবায়োটিকের কোনো রোল নাই। কাজে আপনার উপসর্গ অনুযায়ী শুধু চিকিৎসা নিতে হবে। জ্বর থাকলে প্যারাসিটামল গ্রুপের ওষুধ খেবেন, সেক্ষেত্রে অবশ্যই কোনো ব্যথার ওষুধ খাওয়া যাবে না, অ্যাসপিরিন বা আইবুপ্রোফেন বা ন্যাপ্রোক্সেন এই জাতীয় কোনো ওষুধ দেওয়া যাবে না, কারণ তাইলে পরবর্তীতে রক্তপাতের ভয় থাকে। আর যেটা করবেন আপনি পূর্ণ বিশ্রাম, ভাইরাস জ্বরের একটাই চিকিৎসা পূর্ণ বিশ্রাম, বেশি করে পানীয় বা তরল খাবার গ্রহণ। এর সাথে যদি আপনার অরুচি থাকে একটু বমির ওষুধ, একটু রুচির ওষুধ এগুলো খেতে পারেন, নাকে পানি পড়লে একটু অ্যান্টিহিস্টামিন, এগুলো ছাড়া কিন্তু কিছু দরকার হয় না। তবে এই রোগীগুলোকে বলে দেওয়া হয় যে আপনার যে যে উপসর্গ দেখা দিলে আপনি দ্রুত হাসপাতাল বা চিকিৎসকের কাছে যাবেন, সেটা হচ্ছে ওয়ার্নিং সাইন। সেক্ষেত্রে বলা হয় যে আপনার অনেক বমি হচ্ছে, দিনে পাঁচ সাতবার দশবার বমি হচ্ছে, প্রচণ্ড পেটে ব্যথা, আপনার অজ্ঞান লাগছে, কোথা দিয়েও রক্ত যাচ্ছে, মহিলাদের ক্ষেত্রে মাসিকে অনেক বেশি রক্ত যাচ্ছে অথবা হঠাৎ করে প্রচুর মাসিক শুরু হলো, অথবা দাঁতের গোড়া পায়খানা কালো হচ্ছে বা কোথা দিয়েও রক্ত যাচ্ছে, সেক্ষেত্রে দ্রুত হাসপাতালে যেতে হবে। বা রুগী অজ্ঞান অজ্ঞান লাগছে, যে সে একটু ড্রাউজি হয়ে গেছে, ডাকলে ভালোভাবে সাড়া দেয় না, চোখ খুলে রাখতে পারছে না, অবশ্যই দ্রুত হাসপাতালে বা চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে।
চোখ খুলে রাখতে পারছেন,
এবং বাসায় বসে কিন্তু আপনাকে নর্মাল খাবার, নর্মাল গোসল, বিশ্রামের সাথে অতিরিক্ত দুই থেকে তিন লিটার পানি জাতীয় খাবার, তার মধ্যে আছে ওরসালাইন, ডাবের পানি, চিড়ার পানি, ভাতের মার, ডালের পানি, যেটা আপনার ভালো লাগে, ফলের রস, এগুলো খেলেই হবে। ঠিক আছে, পানি জাতীয়।
পানি জাতীয় যা কিছু আছে তা তা বেশি বেশি নিতে হবে।
জি,
আবারও করোনার প্রসঙ্গে আসি, আমরা এর আগের করোনার সময় যেটি দেখেছি যে প্রচণ্ড কড়াকড়ি, এবারে আসলে অনেক বেশি ঢিলে ঢালা ভাব দেখা যাচ্ছে। এটা কি আসলে উদ্বেগজনক কিনা বা এটি আসলে কেন, মানে
আসলে আমাদের তো সারা বছরই আমার মনে হয় অন্য ভাইরাসের মতো কোভিড করোনাও থাকে, কিন্তু যখন আসলে সংক্রমণের হার অতিরিক্ত বেড়ে যায় তখনই সচেতনতা বেশি জরুরি হয়, কারণ এটা মানুষ থেকে মানুষের ছড়ায় যেহেতু। তো তারপরেও স্বাস্থ্য অধিদপ্তর কিন্তু এই পার্শ্ববর্তী দেশগুলোতে বৃদ্ধি হওয়ার কারণে আমাদের অনেক সতর্কতা জারি করেছেন। মানুষের মধ্যে ঢিলেঢালা ভাবের কারণ হচ্ছে আগে থেকে ভ্যাকসিন নেওয়া আছে, সবাই ভাবছে আমরা একটু হলেও তো ইমিউন হয়ে আছি আমাদের, আর যখন ভ্যাকসিনেটেড থাকে জটিলতাও কম হয়। তারপরে হচ্ছে সংক্রমণের হার ঊর্ধ্বগতিতে, কিন্তু ওই হারে না যে আতঙ্ক সৃষ্টি করার মতো না, বিশ সালের পর থেকে যেগুলো ছিল বাইশ তেইশ পর্যন্ত এরকম কিন্তু না, যে কারণে মানুষের মধ্যে ঢিলে ঢালা ভাব।
আগের বারের মতো না,
আর এত সামাজিক দূরত্ব, এত ঘনবসতি এলাকায় তো আসলে মেনটেন করা সম্ভব হয় না, মানুষকে তো তার কাজে যেতেই হয়, সে কিভাবে, হ্যাঁ সেক্ষেত্রে বলা হয় আপনি আপনার দিক থেকে যেটা করতে পারেন একটু মাস্ক ব্যবহার করেন, দুইজনই যদি মাস্ক পরি সেক্ষেত্রে তো সংক্রমণের হার অনেক কমে আসবে। হাত ধোয়া, বারবার হাতে হাঁচি কাশি না দেওয়া, স্যানিটেশনটা মেনটেন করা, এইটুকু করলেই হবে।
স্যানিটাইজার ব্যবহার করা।
আর যদি আপনার করোনার মতো কোনো উপসর্গ থাকে তাহলে আপনি অবশ্যই বাইরে যাবেন না, আপনি বাইরে না যেয়ে বাসায় থাকেন, একটু আইসোলেট থাকেন যাতে এটা সংক্রমণটা না বাড়ে।
উপসর্গের কথায় যদি আসি, আপনি চিকুনগুনিয়ার কথা বললেন, জিকা ভাইরাসের কথা বললেন, ইনফ্লুয়েঞ্জার কথা আমরা জানি, এবং এই সময়টাতে টাইফয়েড, ম্যালেরিয়া, এই ম্যালেরিয়া যদিও এখন খুবই কম হয় শহর অঞ্চলে, ডেঙ্গু এবং করোনাতেও আমরা জানি যে একই রকম উপসর্গ। সেই ক্ষেত্রে এই উপসর্গগুলোর মধ্যে মিল রয়েছে, মিল থাকা আসলে আলাদা কিভাবে করবে একজন রোগী?
আমি কিন্তু একটু আগেই বলছিলাম যে ডেঙ্গু, চিকুনগুনিয়া আর জিকা এই তিনটার উপসর্গ একেবারেই কাছাকাছি। চিকুনগুনিয়ার চোখের বৈশিষ্ট্যটা বেশি, যে কনজাংটিভাইটিস, তার চোখ লাল হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়ে।
চোখের পেছনে
আর ডেঙ্গুতে হচ্ছে চোখের পিছনে ব্যথা হয়। আর গায়ের র্যাশটা চিকুনগুনিয়াতে বেশি হয়, একদম লাল হয়ে থাকে সারা শরীরে, বেশি বেশি করে থাকে, জয়েন্টগুলো ফুলে যায় চিকুনগুনিয়াতে। ডেঙ্গুতে কিন্তু জয়েন্ট ফুলে যায় না, লাল হয় না, কিন্তু ডেঙ্গুতে জয়েন্টে ব্যথা থাকে হালকা। চিকুনগুনিয়াতে আপনার একদম এটার নামই কিন্তু বাঁকা জ্বর, মানে এটা এমনভাবে ব্যথা হয় যে মানুষ সোজা হয়ে দাঁড়াতে পারে না। চিকুনগুনিয়ার বাংলা অর্থ কিন্তু বাঁকা জ্বর। মানুষের এত ব্যথা যে সে পুরা বাঁকা হয়ে থাকে। একজন ধরে কাঁধে ভর করে চিকুনগুনিয়ার রুগী নিয়ে আসে। সতেরো সালে যে আমাদের দেশে চিকুনগুনিয়ার সংক্রমণ অনেক বেশি হয়েছিল, তখন আপনার যদি মনে থাকে লোকজনগুলো হঠাৎ করে একশো চার ডিগ্রি জ্বর, প্রচণ্ড গিরা ব্যথা, বেশি করে পায়ের গোড়ালি, হাতের রিস্ট এবং হাঁটু, এলবো জয়েন্ট, মানে এগুলো কোনোই সব গিরাই ব্যথা, ছোট গিরাও বড় হয়ে যায়, মানে ফুলে যায়, লাল হয় এবং রোগী নিজে দাঁড়াতে পারে না, বাঁকা হয়ে দাঁড়ায়। তখন অন্যের সাহায্য নিয়ে সে দেখা যাচ্ছে চেম্বারে আসছে বা চিকিৎসকের কাছে আসছে। এটা দেখলেই ওটা মোটামুটি আঁচ করা যায়, সাথে লাল থাকে। আর জিকা ভাইরাস আসলে এখনো অত প্রবল আকারে বাংলাদেশে এখনো ওভাবে শনাক্ত হচ্ছে না, কিন্তু উপসর্গগুলো কিন্তু আমরা পাচ্ছি। আরটিপিসিআর করলে হয়তো বা আমরা শনাক্ত করতে পারবো।
শনাক্ত এগুলো থেকে করোনার মানে আলাদা করে ভাবলেই আসলে জায়গায় করোনা
করোনা তো আমরা জানি যে হাঁচি কাশি এগুলো থাকে, গায়ে ব্যথা থাকে, অরুচি থাকে। অনেকের আগে যেটা প্রথম ছিল মুখে স্বাদ চলে যেত, নাকে গন্ধ চলে যেত, এখন ওরকম খুব একটা পাওয়া যায় না।
গন্ধ
আবার অনেকে ডায়রিয়া নিয়েও আসে। তো সেক্ষেত্রে আপনাকে সবগুলো মাথায় নিয়েই একজন রুগীকে তার উপসর্গ দেখে ওইভাবে সিদ্ধান্তটা নিতে হবে।
যত দ্রুত সম্ভব পরীক্ষার,
কিছু পরীক্ষা, অনেক বেশি পরীক্ষা লাগবে তা না, কিন্তু আমরা করোনার জন্য একটা র্যাপিড অ্যান্টিজেন টেস্ট, যেটা বেশি টাকা লাগে না, সরকারি হাসপাতালে তো আগে ফ্রি ছিল। আবার ডেঙ্গুর এনএস ওয়ানও বেশি টাকা লাগে না, এটাও সরকারি হাসপাতালে হয়। আর ভাইরাস যেটা আরটিপিসিআর করে কালচার করা, সেটা যদি আমাদের কোভিডের সময় যে মেশিনগুলো ছিল যদি আমরা আবার চালু করি এবং যদি দেখি যে এগুলো সংক্রমণ বাড়ছে, তখন হয়তো এগুলো করে আলাদা করা যাবে। আর চিকুনগুনিয়ার ভাইরাস আসলে আমরা আলাদা করতে পারি, তবে পাঁচ থেকে সাত দিন পরে চিকুনগুনিয়ার অ্যান্টিবডি আইজিএম করলে ওখানে চিকুনগুনিয়ার অ্যান্টিবডি পজিটিভ আসে। ডে ওয়ান থেকে পাঁচ ছয় দিন পর্যন্ত কিন্তু আমরা চিকুনগুনিয়াকে আলাদা করতে পারি না যদি না আরটিপিসিআর মানে ভাইরাস আইসোলেট না করি। জিকার ক্ষেত্রেও তাই, ওই অ্যান্টিবডিগুলো পাঁচ দিনের পরেই আসে।
একই সাথে ডেঙ্গু বা অন্যান্য জ্বরের পাশাপাশি করোনা আক্রান্ত হওয়ার সম্ভাবনাও কি রয়েছে, এরকম কি দেখেছেন?
হ্যাঁ, একই সাথে ডেঙ্গু এবং করোনা এরকমও পজিটিভ কেস পাওয়া যায়, তবে সেক্ষেত্রে ওরকম আইসোলেশনের কেস রিপোর্টগুলো যে খুব বেশি বাংলাদেশে সেটা না, হতে পারে। একই রোগীর ডেঙ্গু চিকুনগুনিয়া ভাইরাস দুইটাই পজিটিভ, সেটাও হয়েছে যে ওই মশাটা শরীরে হয়তো সে দুইটা জীবাণুই বহন করছিল, অথবা একটা মশার কামড় দিল যার শরীরে ডেঙ্গুর জীবাণু ছিল, আরেকটা মশা কামড়ালো তার চিকুনগুনিয়া, একসাথে হতে পারে।
এরই মধ্যে আরেকটা প্লাটিলেট কাউন্ট নিয়ে একটা উদ্বেগের মানে বিষয় সবসময় আমরা দেখি যে ডেঙ্গুর
হ্যাঁ, ডেঙ্গুতে আসলে যেটা হয় সেটা হচ্ছে আমাদের রক্তনালীর যে রক্তরসটা থাকে রক্তের মধ্যে, এটা বের হয়ে যায় রক্তনালী থেকে, যার ফলে কি হয় আমাদের রক্তটা গাঢ় হয়ে যায়, ঠিক আছে। আর প্লেটিলেটের সংখ্যা, ডেঙ্গু একটা যেটা ভাইরাস সেটা প্লেটিলেটকে সংক্রমণ করায় ওর সংখ্যা কমে যায়। কিন্তু আমরা যে শুধু প্লেটিলেট, যারা চিকিৎসক প্লেটিলেটকে গুরুত্ব দেই তা কিন্তু না। হ্যাঁ, প্লেটিলেটকে গুরুত্ব দিব যদি অনেক কমে যায় সেক্ষেত্রে রক্তক্ষরণের সম্ভাবনা থাকে। আমরা যেটা চিকিৎসা পারপাসে বেশি দেখি, আপনি দেখবেন সিবিসিতে আরেকটা জিনিস আছে হেমাটোক্রিট, এইচসিটি দিয়ে লেখা থাকে, এটা আমাদের চিকিৎসা পারপাসে ভর্তি রোগীর ক্ষেত্রে বেশি জরুরি প্লেটিলেটের চেয়ে। প্লেটিলেট এক লাখ পর্যন্ত থাকলে আপনার খুব একটা সমস্যা হওয়ার কথা না, কিন্তু যদি হেমাটোক্রিট বেড়ে যায় বা কমে যায়, যখন আপনার এই পানিটা রক্তনালী থেকে রক্তরসটা বেরোয় যায়, তখন কিন্তু বের হয়ে যেমন পেটে আসে, ফুসফুসে আসে, অ্যাসাইটিস হয়, ইফিউশন হয়, তখন কিন্তু রুগীর পালস বিপি, পালস বেড়ে যায়, বিপি কমে যায়, পেশেন্ট শকের দিকে যায়। তখন যদি আপনি ওকে পর্যাপ্ত ফ্লুইড না দেন তাহলে রুগী শকে চলে যাবে, ঠিক আছে। কাজে ওই হেমাটোক্রিট আমাদের গাইড করে যে আমরা রুগীকে কিভাবে চিকিৎসা দিব। আর প্লেটিলেট বিশ হাজারের নিচে আসলে বা যদি রক্তক্ষরণ শুরু হয় তখন আমাদের জন্য জরুরি।
এক লাখের উপরে থাকলে আমরা এটা নিয়ে চিন্তা করি না।
খুব বেশি আসলে উদ্বেগ।
হ্যাঁ, তবে রুগীকে ফলো আপে রাখতে হবে যে আপনার আসলে জ্বর থাকে ডেঙ্গুতে দুই থেকে তিন দিন বা এই টাইমটা, এই সময় কিন্তু প্লেটিলেট কমে না। চার থেকে পাঁচ দিন এই টাইমটাতে যখন জ্বর পড়ে যায় তখনই কিন্তু রক্তের প্লেটিলেট কমে এবং রক্তনালীর রক্তরসগুলো আমাদের শরীরের অন্য স্থানে চলে যায় রক্তনালীর ভিতর থেকে। ওই সময়টাই ক্রিটিক্যাল পিরিয়ড, পঞ্চম ষষ্ঠ দিনটা ডেঙ্গুর জন্য, জ্বর সেরে যাওয়ার পরে।
এবং চিকিৎসকের চিকিৎসক
এবং চিকিৎসকেরও ওটা মানে টেনশনের কারণ, রুগীকে বেশি ফলো আপে রাখতে হয়। রুগী ভাবছে আমি ভালো হয়ে গেছি, আমার জ্বর নেই, কিন্তু আসল বিপদটা শুরু হয় ডেঙ্গুর এই জ্বর থেমে যাওয়ার পরে। জ্বরের মধ্যে রুগী খারাপ হয় না।
একদম পরিষ্কার। একদম শেষ দিকে চলে এসেছি, মানে সচেতনতা বৃদ্ধির জন্য বা সাবধানতার জন্য কিছু বলবেন কিনা?
অবশ্যই আমাদেরকে সচেতন হতে হবে, সেটা ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং দেশের তথা সারা দেশের কল্যাণে। আমরা যদি একটা মশা দেখলাম যে আমাদের তিনজন তিনটা যে রোগের জীবাণু বহন করছে, কাজে ওই মশাটাকে প্রজনন যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, আমরা যদি মশার বংশবৃদ্ধির জায়গাগুলো ধ্বংস করতে পারি, জমে থাকা পানি ফেলে দেই, স্প্রে করি, নিজের গায়ে মশা না কামড়ায় এতটুকু ব্যবস্থা নেই, তাহলে কিন্তু এই তিনটা রোগ থেকে কমিয়ে আনা সম্ভব।
একদম পরিষ্কার। অসংখ্য ধন্যবাদ ডাক্তার দূর্বা হালদার আমাদেরকে স্বাস্থ্যকথা আজকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং ডিবিসি নিউজের সকল দর্শক শ্রোতাদের।
হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্যকথা এই ছিল আজকের মতো। সঙ্গে থাকুন।